হাতে ঝোলায় রাখছে খাঁচার মধ্যে?
হাতে ঝুলানো আছে,
কথা একটু জোরে জোরে বলবেন। হ্যাঁ, দুই হাতে দুইটা ঝোলায় রাখছে।
দুই হাতে দুইটা। জি।
হ্যাঁ, এখন আপনি প্রশ্ন করেন, এই তোমরা কেন আমাকে ক্ষতি করো?
এই তোমরা আমার ক্ষতি করে কেন?
আমি কি অপরাধ করছি?
আমি কি অপরাধ করলাম তোমাদের?
তোমাদেরকে কি ক্ষতি করছি আমি?
তোমাদেরকে আমি কি ক্ষতি করছি? তুমি আমার জ্বালাও কেন? জ্বালা যন্ত্রণা কেন দাও?
আমার উপরে কুফরি করো, জাদুটোনা করো, হ্যাঁ, আমাকে কষ্ট দাও, কেন কষ্ট দাও? কি বলে?
কথা বলে না।
হুজুর আপনি এদেরকে কথা বলার জন্য বাধ্য করেন। কেন আল্লাহ তাআলার এই বান্দাকে কষ্ট দেয়?
হুজুর,
কথা বলার জন্য বাধ্য করেন।
হুজুর,
দেখেন হুজুর ওদেরকে পিটাচ্ছে, দেখেন
হুজুর,
পিটাচ্ছে হুজুর।
জি,
হ্যাঁ, জোরে বলবেন যে হুজুর কি করতেছে, ওদেরকে
হুজুরে পিটাইতেছে।
পিটাইতেছে না? আপনি দেখতেছেন
জি,
ওরা কি কান্নাকাটি করে,
হয়, পিটাইতেছে।
কানতেছে না?
জি,
এখন ওরা দুজন কি বলতেছে যে আমরা বলবো, আমাকে আর পিটাইও না, এ বলে?
জি, জি।
হ্যাঁ, যে হুজুর আপনি পিটানো বন্ধ করেন এবং ওদেরকে জিজ্ঞাসা করেন যে কেন আল্লাহ তাআলার বান্দাকে কষ্ট দেয়।
হুজুর পিটানো বন্ধ করেন, তাদেরকে জিজ্ঞেস করেন আমারে কেন এত কষ্ট দেয়।
কি বলতেছে জিন দুইটা?
কিছু বলে না,
কি বলতেছে? কেন কষ্ট দেয়?
কিছু বলে নাই তো।
হুজুর জিজ্ঞাসা করতেছে,
হুজুর জি,
হুজুরে কথা বলতেছে ওদের লাগে?
হুজুরের কথা বলতেছে।
এটা না বলবেন যে হুজুর কথা বলতেছে ওদের সাথে, ওরা এখনো জানায় না। ওরা বলতেছে না হুজুরের লগে?
জি,
কি বলতেছে
বুঝে না নাকি?
বোঝেন না? ইন্নাল্লাহ দেখেন তো এখন ওগো কথা বোঝা যায় কিনা? কি বলতেছে?
হুজুরের কাছে মাপ চাইতেছে।
মাপ চাইতেছে। আর কি বলতেছে যে আপনাকে কেন ক্ষতি করে বলতেছে?
মাপ জি বলতেছে হুজুরের ক্ষতি, হুজুরের কাছে মাপ চাইতেছে, এগুলো আর আসবে না।
কেন ক্ষতি করে? ওরা আর আসবে না তা তো বুঝলাম, কেন ক্ষতি কেন করলো এটা জিজ্ঞেস করবেন না? আপনার অপরাধটা কি, আপনার ভুলটা কি?
হুজুর আমার কেন ক্ষতি করে? হুজুর এগুলো জিজ্ঞেস করেন তো।
কি বলতেছে?
কোন জায়গায় বলে এগুলো ক্ষতি করছি?
আপনি ক্ষতি করছেন? আপনি জিজ্ঞেস করেন আমি কি ক্ষতি করছি তোমাদেরকে?
আমি কি ক্ষতি করছি, কোন জায়গায় করছি বলো? ওই যে
জোরে বলবেন।
আমার নানা এলাকাতে যাইতে বলে এখানে এগুলারে লাথি দিছি,
তো আপনার নানা বাড়ি যাইতে পথে ওদেরকে লাথি মারছেন,
এগুলারে লাথি মারছি বিলাই মনে করে।
বিলাই মনে করে। আপনার কি মনে পড়ে যে আপনি কোনো বিলাইকে লাথি মারছিলেন?
তো অনেক আগে কত বিলাই লাথি দিছি, আসি গেছি।
লাথি মারছেন না? আচ্ছা, তোমরা বিলাই সেজে হের সামনে গেছো কেন? তোমরা বিলাই সেজে আল্লাহ তাআলার বান্দার সামনে কেন গেছো? তোমরা দূরে দিয়ে চলে যাইতা, তার কাছে কেন গেছো? কি বলে?
চুপ হয়েছে।
চুপ না, বলো না, কিন্তু আবার পিটা দেবো। বিলাই সেজে তার কাছে কেন গেছো? কি বলে?
বলে রাস্তা দিয়ে যাইতেছে, আমি যাইতেছি, কথা বলতেছে।
বুঝলাম তোমরা রাস্তায় দিয়ে যাচ্ছ, কিন্তু তার সামনে দিয়ে বিলাই সেজে গেছো কেন? তোমরা অদৃশ্য হয়ে যাইতা বা উড়িয়ে চলে যাইতা। মানুষ যে রাস্তা দিয়ে হাঁটে যায় এই রাস্তায় তোমরা কেন গেছো? এটা তোমাদের ভুল হয়েছে না? আমরা মানুষ, আমরা তো তোমাদেরকে দেখি না, তোমরা আমাদেরকে দেখতে পাও, ঠিক আছে না? তা তোমরা এবার বিলাই সেজে তার সামনে গেছো, এ তো মনে করছে বিলাই। কি বলে?
এগুলোরে মেয়া মেয়া করে এগুলোরে লাথি দিছি, আর এই জন্য আমার পিছে লাগছে।
এই জন্য পিছিয়ে লাগছে। তাই জিজ্ঞেস করেন তোদের সংখ্যায় কয়জন, দলে কয়জন?
ওটা কজন বল? 10-15 জন আছে এরা।
10-15 জন। এই দুইজনরে তো বন্দি করছি হুজুর, বাকি যারা আছে সবগুলোরে খাঁচার ভিতরে বন্দি করেন।
হুজুর যা আছে সবাই বন্দি করেন
মোয়াক্কেল হুজুর, আপনি যারা আছে ওদের দলে সবাইকে বন্দি করেন। দেখেন হুজুর সবাইকে চিরুনি অভিযান দিয়ে বন্দি করে নিয়ে আসছে।
হুজুর।
দেখেন বন্দি করছে ইনশাল্লাহ।
ও কয়েকটা দেয়া যায়,
কয়েকটা না, 10-15 জন কইছে, 10-15 জনের সবাই বন্দি করতে হবে। কজন বন্দি করতে পারছে?
দুই গাছের ভিতরে তো সব দেখা যায়।
দুই খাঁচার মধ্যে সবগুলো বন্দি করছে 10-15 জন।
জি
আচ্ছা,
আমি ভালো আছি।
আচ্ছা, এখন আপনি এদের কি সাজা চান? এদেরকে কি মেরে ফেলবো না বন্দি করে রাখবো? আপনি কোন?
মাইরে ফেলান।
মেরে ফেলবো?
জি।
হুজুরের লগে আপনি কথা কন, দেন হুজুর কি কয়? হুজুর কি মেরে ফেলতে কয় না বন্দি করে রাখতে বলে? হুজুর আপনি জানাই দেন যে এদেরকে কি বন্দি করে রাখবো না মেরে ফেলবো?
হুজুর আপনি বলেন, এগুলোর কি করবেন, কি বিচার করবেন আপনি করেন। বন্দি করে রাখবেন না মাইরে ফেলাবেন?
হুজুরে কি কয়?
আপনার কাছে বিচার দিয়েছি, কি করবেন আপনি করেন।
হুজুরে কি বলে? মেরে ফেলতে বলে না বন্দি করে রাখতে বলে?
হুজুর করতে যে বন্দি করে রাখার জন্য।
বন্দি করে রাখার জন্য। তাহলে আপনি চাইছেন মেরে ফেলতে আর হুজুর চাচ্ছে বন্দি করে রাখতে। হুজুরের কথার সাথে আপনি একমত আছেন?
হুজুর যা করবে তাই হবে।
আচ্ছা জি হুজুর, আপনি এদেরকে বন্দি করে রাখেন।
হুজুর আপনি এদেরকে
আর এ বাদে, এরা বাদে আর কোনো জিন আছে কিনা দেখেন তো, সাপ জিন আছে কিনা? হুজুর থাকলে, সাপ জিন থাকলে ওদেরকেও বন্দি করে নিয়ে আসেন। ওনার শরীরের উপর যে সাপ যায় স্বপ্নের ভিতরে,
হুজুর
আপনি দেখেন তো সাপটা কই আছে, দেখেন, আপনি দেখেন সাপ যেখানে আছে আপনি দেখতে পাবেন ইনশাল্লাহ।
আমার পিছনে সাপ তো দেখা যায় না কোনো, দেখা যায় না।
হুজুর সাপ জিনটাকে আপনি বন্দি করে নিয়ে আসেন, দেখেন বন্দি করে নিয়ে আসতেছে। আনছে?
আনছে সাপ একটা, সাপ দুইটা আনছে।
কয়টা? কয়টা? দুইটা। এদেরকে জিজ্ঞেস করেন যে তোরা কেন ক্ষতি করিস? ওরা না বুঝলাম ওদেরকে আমি লাথি মারছিলাম তাই ক্ষতি করতো, তোরা কেন করিস? কি বলে?
এই সাপ তোরা কিলে আমার ক্ষতি করস, এগুলোরে লাথি মারছি এগুলো ক্ষতি করছে, তোরা কেন আসছ?
কি বলে?
এগুলোর বলে পিছে লাগছি আমি, এই জন্য আমার পিছে লাগছে।
ওদের পিছনে আপনি লাগছেন?
হ্যাঁ,
ওরে বাবা, দেখা যায় আপনার অনেক পাওয়ার মনে হয়।
আমি এগুলোর পিছে কেমনে লাগবে?
হ্যাঁ, আপনি ওদের পিছনে লাগছেন? হ্যাঁ, অনেক পাওয়ার দেখা যায় আপনার। হ্যাঁ, আপনি এত পাওয়ার কোত্থেকে পাইলেন? আচ্ছা জিজ্ঞেস করেন কেমনে লাগছে তোকে পিছনে?
আল্লাহ, তোকে পিছনে কেমনে লাগলাম আমি? তোরা কোত্থেকে আসছো, কেমনে আসছো এটা তো আমি জানি না।
কি কয়?
এই কথা একটাই।
তাই হুজুরদেরকে জিজ্ঞেস করেন, এদেরকে কি মেরে ফেলবো না বন্দি করে রাখবো? জিজ্ঞেস করেন।
হুজুর, এগুলো আর কি মারি ফেলাইবেন না বন্দি করে রাখবেন? বন্দি করে রাখেন।
বন্দি, সবই বন্দি। জি হুজুর, তাহলে এদেরকে আপনি বন্দি করে রাখেন,
তাদেরকে বন্দি
কঠিনভাবে বন্দি করবেন যেন কোনোদিন না ছুটতে পারে। হুজুরা কি বলে? ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বলছে হুজুরে।
আচ্ছা, হুজুরদেরকে জিজ্ঞেস করেন, এই এরা বাদে আর কোনো জিন আছে কিনা আমাকে ক্ষতি করার মতো?
হুজুর, এরা ছাড়া আমার পিছনে কোনো ক্ষতি করার মতন কিছু আছে? না।
কি বলতেছে? নাই। এখন আপনার শরীর আপনি নিজেই চেক দেন, আপনার মাথার থেকে পায়ের তলা পর্যন্ত দেখেন ওরা কোনো তাবিজ বাঁধছে কিনা, কোনো সুতা দিয়ে বাঁধতেছে কিনা, কোনো কুফুরি কালাম করছে কিনা, বা অন্য কোনো বস্তু শরীরের সাথে অ্যাড করে রাখছে কিনা দেখেন। যেমন পাথর, হ্যাঁ, বিভিন্ন গাছের শিকড়, হাবি জাবি, এরকম বিভিন্ন কিছু জাদুটোনা করে রাখছে কিনা দেখেন। মাথায় দেখেন, মাথায় কোনো তাবিজ আছে কিনা বা কোনো সুতা দিয়ে বান দিয়ে রাখছে কিনা। মাথায় কি আছে দেখেন। ওরে মেয়ে, আপনার অন্তর চোখ দিয়ে দেখবেন, ওইভাবে হাত দিয়ে দেখার কাম।
ও না, মাথায় তো কিছু দেখা যায় না,
মাথায় দেখেন অদৃশ্য জগতের কোনো তাবিজ, অদৃশ্য জগতের কোনো সুতা দিয়ে বান দিয়ে রাখছে কিনা।
শরীরে কিছু দেখা যায় না।
আপনার মাথা ব্যথা করে না?
ব্যথা এখন করে নাই তো, ও করতো আগে,
এখন তো না, আগে ব্যথা করতো? তাই আগে করতো, এটা কোন কারণে করে এটা দেখেন। আর অদৃশ্য কোনো তাবিজ বাঁধছে কিনা দেখেন মাথায়, এবং অদৃশ্য কোনো সুতা আছে কিনা দেখেন বান দেওয়া চুলের সাথে বা মাথার সাথে। কল্পনা করলে না দেখবেন, কল্পনাই করেন না তো দেখবেন কি
দেখা যায় না, খালি মাথা দেখা যায়
খালি মাথা। এবার দেখেন আপনার পেটের ভিতরে কোনো সমস্যা করে রাখছে কিনা, বুকের মধ্যে কোনো সমস্যা করে রাখছে কিনা, দুই হাতে, দুই পায়ে, কোমরে, কিডনির উপরে।
না, এমন কিছু নাই,
ওরা ওই শরীরের ভিতরে ঢুকে ঢুকে এগুলো করতো।
কিন্তু কিছু দেখা যায় না।
আপনি একটা পুতুল দেখতেন না স্বপ্নের ভিতরে? পুতুলটা কই আছে দেখেন।
কোনো গাছে ঝোলানো আছে, না মরুভূমিতে আছে, না কোনো জায়গায় ফেলানো আছে, না কবরস্থানে আছে, না কোন জায়গায় আছে দেখেন। পাচ্ছেন?
দেখি না তো, বাড়িতে দেখি না।
হুজুর ওই পুতুলটা নিয়ে আসেন। ওনাকে যে পুতুলের সাথে বান দিয়ে ক্ষতিটা করছিল ওই পুতুলটা নিয়ে আসেন।
হুজুর
দেখেন হুজুরের পুতুলটা আনছে কিনা। আনছে?
আসেনি।
গেছে আনতে? হুজুরের পুতুল আনতে গেছে কিনা? পুতুলে আগুন লেগে পড়ি ছাই হয়ে যাচ্ছে কিনা দেখেন। পুতুলটা ধ্বংস হয়ে যাচ্ছে কিনা দেখেন।
আগুন লাগছে।
আগুন লাগছে? দেখেন তো এই জিনেরা কবরস্থানে কোনো তাবিজ গাঁটছে কিনা। এটা কবরস্থানে আছে সামনে?
না
হুজুরদেরকে জিজ্ঞেস করেন আমার আর কোনো ক্ষতি আছে?
হুজুর, আর কোনো
আমার যত ক্ষতি আছে ক্ষতিগুলো কাটাই দেন।
হুজুর আমার যত ক্ষতি আছে সব কাইটা দেন, কারণ অনেক কিছু থাকলে এটা যেন আক্রমণ না করতে পারে।
আর আমার যে শরীর ব্যথা হয় বা এই যে বুকে দমটম বন্ধ হয়ে আসে, জেনে যা ক্ষতি আছে, যত ক্ষতি আছে সব ক্ষতিগুলো কাটাই দেন,
ইয়া হয় হুজুর, আমার যত ক্ষতি আসে শরীরে সব কাইটা দেন, আমার যেন ক্ষতি না করতে পারে আর কেউ।
আমি যেন সুস্থ হয়ে যাই।
আমি যেন আল্লাহ তাআলা যেন সুস্থ করে দেয় আমারে।
কাটতেছে?
জি
হুম, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সমস্ত ক্ষতিগুলো কাটা শেষ, নেনও কাটতেছে,
শেষ,
শেষ। এখন আপনার শরীর ভালো লাগতেছে?
হালকা হয়ে গেছে।
শরীরে যে ব্যথা ট্যাথা ছিল, যে অনেক অশান্তি লাগতো, এগুলো দূর হয়ে গেছে?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। আপনাকে অনেক দর্শক দেখতেছে, তাদের উদ্দেশ্যে আপনি এখন কি বলবেন? এই যে চিকিৎসাটা নিলেন, নিয়ে আপনার কতটুকু ফায়দা হলো এবং এই চিকিৎসা সম্পর্কে আপনি কি মন্তব্য করেন?
আলহামদুলিল্লাহ ভালো, আমার কাছে ভালো লাগতেছে। আমি দর্শকের কাছে বলতে চাই, এরকম হলে আপনারা হুজুরের কাছে আসেন, আইসে চিকিৎসা নেন।
হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন। আল্লাহ তাআলা এই বান্দার উপরে অনেক কুফরি ছিল, জিন ছিল, যিনি আসর করছিল, যিনি ক্ষতি করতেছিল, অনেক ক্ষতি করছিল। সেদিন ওই যে দোকানের ভিতরে ঔষধের ফার্মেসির সামনে উনি এরকম পড়ে প্রায় মরণাপন্ন অবস্থায়, যাই হোক ওই সময় একটু ঝাড়ফুঁক করছিলাম, আল্লাহ তাআলা সুস্থ করছে। পরে আজকে এই চিকিৎসা নিল, আজকে আলহামদুলিল্লাহ উনি পুরোপুরি সুস্থ। আপনি এখন পুরোপুরি সুস্থ আলহামদুলিল্লাহ?
আলহামদুলিল্লাহ।
তো ওই রোগী নিজেই বলতেছে যে আমি এখন পুরোপুরি সুস্থ। তো এই ধরনের জিন জাদুটোনা কুফরির রোগী যদি আপনাদের কাছে আশেপাশে থাকে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন 01724661062, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইনবক্সে ইনশাল্লাহ এই নাম্বার দিয়ে দেওয়া হবে, আপনারা ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করে আসবেন আমার কাছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।